রেশিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় সমস্যা এবং সমাধান প্রত্যেকটি মানুষ তাদের জীবনে সমস্যা থাকবেই কখনো সেই সমস্যার মাত্রা বাড়ে আবার কখনো সেই সমস্যার মাত্রা কমতে দেখতে পাওয়া যায় কিন্তু এই মুহূর্তে মানুষ কী সমস্যায় রয়েছেন স্পেশালি মিন রাশির মানুষ থামনেল দেখেই আপনারা জানতে পেরেছেন যে আজকে আমরা মিন রাশির বিষয়েই কথা বলতে চলেছি মিন রাশির মানুষজন তারা কি অবস্থায় রয়েছেন কোন দিক থেকে সমস্যা তাদেরকে ঘিরে ধরেছে একদিকে সাড়ে সাতের একদম মধ্যম পর্যায়ে সবচেয়ে টাফ ফেজ শনিদেব তার মধ্যে বক্রি হয়ে রয়েছেন তারই সঙ্গে সঙ্গে রাহু সে কিন্তু দ্বাদশে রয়েছে অন্যদিকে ষষ্ঠে কেতু মিনের অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি কিছুদিনের মধ্যেই তুঙ্গ হবেন আগামী আঠেরোই অক্টোবর তাকে আমরা তুঙ্গ অবস্থায় দেখতে পাব ফলে এই মুহূর্তে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলেও সেটা কিন্তু বেশি দিনের নয় আঘাত প্রাপ্তি থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখতে হবে আর যে রকম ইনফেকশন স্পেশালি ভাইরাল ইনফেকশন সেটা থেকেও নিজেকে একটু বাঁচিয়ে রাখতে হবে দ্বাদশের রাহু অ্যাডিকশন সৃষ্টি করে এবং অ্যাডিকশনটাকে বাড়িয়ে দেয় দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হয়ে আপনার উপরে দৃষ্টি দিয়েও কিন্তু সেই অ্যাডিকশন তখন কমাতে পারবে না তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এখন থেকেই করতে হবে রাহুর প্রকোপ যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে লগ্ন বা রাশির উপরে শনিদে বক্রি থাকার কারণে দুশ্চিন্তা হতাশা এগুলো কিন্তু আপনাকে গ্রাস করে চলেছে এই অবস্থা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং মুক্ত করতে পারবেন আপনি এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় নিজেকে ভালো রাখতে পারবেন আপনি সমস্যাগুলি থেকে নিজেকে বাঁচিয়ে সম্পূর্ণ মুক্ত বাধামুক্ত রাখতে পারবেন আপনি এই ভরসা রাখতে হবে তাহলে মূল সমস্যাগুলিকে একটু এক এক করে বলা যাক প্রথম সমস্যাটি শরীর সংক্রান্ত ব্যথা যন্ত্রণা আঘাতপ্রাপ্তি কষ্ট এর কারণ হল শনিদেবের বক্র অবস্থান আপনার রাশিতে সাড়ে সাতে চলছে ব্যথা থাকবে ঘুম থেকে উঠলেন সে দ্বারায় যন্ত্রণা হঠাৎ করেই ঘাটটার ঘোরাতে পারছেন না তিন দিনের জন্য ঘাড় লক হয়ে রইল আপনি পড়লেন সমস্যায় এর কারণে আপনার বিজনেস আপনার ফিনান্স আপনার অ্যাক্টিভিটি আপনার ইন্টারভিউ এগুলো ডিস্টার্বড হতে পারে দ্বিতীয় সমস্যাটি হল ফিনান্স আয় তো হচ্ছে সেটা নিয়ে কোনো সংশয় নেই কিন্তু ব্যয়ের উপর নিয়ন্ত্রণ যেটা রাখা উচিত ছিল সেটা কিছুতেই আপনি রাখতে পারছেন না হু হু করে টাকা বেরিয়ে যাচ্ছে খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারার কারণে ক্রমাগত ঋণ বাড়ছে সমস্যা আরও সমস্যা জর্জরিত হচ্ছেন আপনি মানি ম্যানেজমেন্টের অভাব সংসার চালাতে গিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হচ্ছে মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে বিভিন্ন রকম অনৈতিক পরিস্থিতি তার মধ্যে জড়িয়ে যাচ্ছেন আপনি কখনো কখনো হঠকারিতা সৃষ্টি হচ্ছে কখনো অ্যাক্টিভিটি বাড়লেও সেখানে কিন্তু অর্থনৈতিক একটা টান সেটা আপনাকে আটকে দিচ্ছে মিন রাশি বা লগ্নের মানুষদের সমস্যার পরবর্তী বিষয়টি হলো গৃহ বাড়িতে অশান্তি হতে পারে আবার বাড়ি বিক্রি ক্রয় ইত্যাদি নিয়েও জটিলতা সৃষ্টি হতে পারে এগুলি ঠিক আছে বাড়ি বিক্রি হচ্ছে না সমস্যা নেই কিন্তু বাড়ি কিনতে চলেছেন পেপার্সপত্র খুব ভালো করে দেখে নেবেন ভবিষ্যতে যেন অশান্তি অস্থিরতা আপনাকে কোনোভাবে গ্রাস করতে না পারে নিজেকে আর একটু সমৃদ্ধতর করে তুলবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে কিন্তু সেখানে বড় ইনভেস্টমেন্ট বিশেষ করে ল্যান্ড প্রপার্টি ইত্যাদির ওপরে বড় ইনভেস্টমেন্টের দিকে না যাওয়াটাই আপনার জন্য উচিত এবং এই মুহূর্তে সঠিক নিজের লক্ষ্যকে স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে মান সম্মান যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সুযোগ তো অবশ্যই রয়েছে সেই দিকগুলিকে আরেকটু প্রস্ফুটিত করে তোলার চেষ্টা এটা অবশ্যই করতে হবে পরবর্তী যে সমস্যায় মেন রাশি বা লগ্নের বারসরা রয়েছেন তার কারণও কিন্তু শনি দেব এটি হল বিরোধ জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি নিয়ে অশান্তি প্রপার্টি ডিস্ট্রিবিউশন নিয়ে অশান্তি জমির কতটা ভাগ আপনি পেতে চলেছেন সেই নিয়ে অস্থিরতা এই বিষয়গুলি কিন্তু আপনাকে ফেস করতে হবে পরবর্তী সমস্যাটি আসবে কর্মক্ষেত্রে বসের সঙ্গে অস্থিরতা এই ক্ষেত্রে ষষ্ঠভাবে কেতুর অবস্থান আপনার পরিশ্রম বা আপনার প্রচেষ্টাকে একটু ডাইভার্ট করিয়ে দিতে পারে যে কাজটা বস দিয়েছে সে কাজটাই আপনি করলেন কিন্তু বস যেমনভাবে বলেছেন আপনার করাটা ঠিক সেইভাবে হলো না এবার কিন্তু আপনি কিছুটা অস্থির হয়ে পড়েছেন যেভাবে কাজটা করা উচিত ছিল সেইভাবে না করার কারণে কিছুটা লুফল ক্রিয়েটেড হয়েছে এবং সেই সমস্যাটিকে কেন্দ্র করে বস কিন্তু আপনাকে ভালোই বকাবকি করে দিয়েছেন এই সমস্যা বিনের ক্ষেত্রে বারবার হতে পারে বোঝার ভুল সিদ্ধান্তের ভুল ডিসিশনের ক্ষেত্রে কিছুটা ভুল এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে অন্যথায় অন্য আপনার উপরে প্রেশার আসবে সেই প্রেশার নেওয়ার মতন মানসিক স্টেবিলিটি এটা কিন্তু আপনার কাছে নেই হঠকারী সিদ্ধান্ত চাকরি ছেড়ে দিতে পারেন আপনি মাথা গরম হলো যে গরম কোনো দিন হয় না মাথা গরম হলো আপনার রেজিগনেশন জমা করলেন অ্যাকসেপ্টেড হলো সবই ঠিকঠাক চলছে শুধু একজন সমস্যায় সেটি হলেন আপনি এই ঘটনা মিনের সঙ্গে ঘটতে পারে তাই কিছুটা সাবধান মেনকে হতেই হবে এর সঙ্গে আরও কতগুলি ছোট ছোট বিষয় রয়েছে ষষ্ঠে কেতু ল্যাপটপটা খারাপ হতে পারে স্কিনের প্রবলেমে কষ্টপ্রাপ্ত হতে পারেন ট্রিটমেন্ট করছেন সুস্থ হচ্ছেন না সিরদারায় অদ্ভুত একটা ব্যথা কোমরের পাশ থেকেই হচ্ছে ইউরিন ইনফেকশন ইত্যাদির কারণে শরীর খারাপ হতে পারে পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন কোনো মানুষকে ছোটবেলা থেকেই আপনি মানুষ করেছেন সে তাকে বড় করে তোলার ক্ষেত্রে রকম ঘাটতি তার পারিশে রকম বাধা সেটা আসতে দেননি আপনি কিন্তু সেই মানুষটাই আস্তে আস্তে আপনার বিপক্ষে যাচ্ছে সেই মানুষটাই ধীরে ধীরে আপনার বিরুদ্ধে কথা বলছে এই অবস্থা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে পরিবর্তনের ভাবনা করছেন কিন্তু ঠিকঠাক পরিকল্পনা হচ্ছে না পার্টনার বারবার অসুস্থ হচ্ছেন এই ধরনের সমস্যা কিন্তু মিনকে বেশ ভোগাতে পারে পড়াশুনোর ক্ষেত্রে চেষ্টা করছেন কিন্তু লগ্নে বক্রি শনি কনসেন্ট্রেট করতে পারছেন না একটু বেশি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন মোবাইল টিভি ইত্যাদির ওপরে ফলে কিছু অস্থিরতা কিছু অশান্তি এগুলো আপনাকে ফেস করতে হচ্ছে এগুলোই এই সময় মিনের মূল সমস্যা এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন পূর্ব ভাদ্রপদ শিক্ষাক্ষেত্রে বাধা পড়াশুনোর ক্ষেত্রে সমস্যা আসছে ডিসিশন নিতে পারছেন না মায়ের শরীরটাও খারাপ যাচ্ছে তার কারণে প্রচুর খরচ হচ্ছে কিন্তু সেখানেও আপনি কোনোরকম কন্ট্রোল সেটা করতে পারছেন না এবং শরীরটাও যে খুব বিশেষ ভালো হবে তাও কিন্তু হচ্ছে না সন্তান পড়াশুনোর ক্ষেত্রে ডিলে করছে যতটা চেষ্টা যতটা প্রয়াস আপনি করছেন সেই প্রয়াসের আউটপুট রিটার্ন সেটা কিন্তু আপনি কোনোভাবেই পাচ্ছেন না জীবনে কিছু পরিকল্পনা করেছেন কিন্তু সেই পরিকল্পনাগুলির বাস্তবায়ন সেটা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছে সমস্যা আসছে আপনার জীবনে বাড়ছে অস্থিরতা পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ প্রচুর পরিশ্রমী নক্ষত্র এখন যেন পরিশ্রমও আপনাকে সেই সাফল্য দিতে পারছে না অপেক্ষা করতে হবে সঠিক সময়ের জন্য অপেক্ষা সঠিক মানুষের জন্য অপেক্ষা বিলম্ব হলেও আলটিমেটলি গ্রোথ কিন্তু আসবেই এগিয়ে যাওয়ার পথ সেটা সুগম হবেই প্রয়োজন কিছুটা সময়ের প্রয়োজন কিছুটা অপেক্ষার নিজেকে স্থির রাখতে হবে নিজেকে ধীর স্থির রাখার চেষ্টা অবশ্যই করতে হবে কিন্তু উত্তর সেটা করতে পারছেন না এটাই সবচেয়ে বড় সমস্যা বাড়ির প্রাণীটির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে টাকা পয়সা ইনভেস্ট করার ক্ষেত্রে কিছু জটিলতার মধ্যে আপনি রয়েছেন ভাবনা চিন্তার ক্ষেত্রেও অস্থিরতা বাড়ছে টাকা পয়সা কোনো কোনো ক্ষেত্রে নষ্ট হতে দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তী নক্ষত্র রেবতী চেষ্টা করছেন কাজের সুযোগ আসছে না নিজেকে প্রকাশ করতে চাইছেন সেই ক্ষেত্রে বারবার বাধা আসছে একটা ইউটিউব চ্যানেল খুলেছেন বেশ জনপ্রিয় হয়ে উঠছেন কিন্তু হঠাৎ করে কপিরাইট স্ট্রাইক খেতে শুরু করলেন এরকম অদ্ভুত কিছু সমস্যা যেটা আপনার গ্রোথকে ডিস্টার্ব করে চলেছে যেটা আপনার অ্যাক্টিভিটিকে ক্রমাগত নষ্ট করে চলেছে এই ধরনের সমস্যায় রেবতী ভুগছেন সেভিংস নষ্ট হচ্ছে অকারণ খরচ অ্যাভয়েড করতে পারছেন না পায়ের ব্যথায় কষ্টপ্রাপ্ত হচ্ছেন কিছু না কিছু সমস্যা আপনাকে গ্রাস করে রেখেছে কোথাও না কোথাও অস্থিরতার ভাব আপনাকে ডিস্টার্ব করে চলেছে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে হবে একটু কনফিডেন্স লেভেল বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে ভাবনা চিন্তার গভীরতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় মেন রাশি মিনলগ্নের মানুষ অবশ্যই ধারণ করুন সিট্রন ব্রেসলেট পাঠ করুন নবগ্রহ স্তোত্র মা তারার উদ্দেশ্যে প্রার্থনা করুন প্রতিদিন সূর্য প্রণাম মাস্ট তার সঙ্গে সঙ্গে যোগা এবং কিছুটা মেডিটেশন আপনাকে ভালো থাকতে সাহায্য করবে আপনার অগ্রগতির পথটিকে আরও সুন্দর করে তুলবে আপনি ভালো থাকবেন ভালো রাখতে পারবেন নিজেকে তার সঙ্গে সঙ্গে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করুন নিজের গ্রহ অবস্থান সেটাকে একটু দেখুন এবং খেয়াল রাখুন কেন এই সমস্যা কেন আপনাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং আলটিমেটলি কবে এর সমাধান রয়েছে এই বিষয়গুলিকে উপলব্ধি করলেই সমাধান সূত্র কিন্তু অনেক সরল হয়ে উঠবে নিশ্চিন্তে থাকুন নির্ভাবনায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন সিদ্ধান্ত আপনার সাফল্য এটাও আপনার এগিয়ে চলার রাস্তা সেটাও কিন্তু আপনার এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নেই জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর এই প্রত্যেকটি কাজেই মশারি আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্বেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোওয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তলেবান আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন সঞ্জয় নাগ পনেরো এক উনিশশো সাতাত্তর দুপুর বারোটা স্থান হুগলি জানতে চাই ওর ব্যবসা এবং স্বাস্থ্য কেমন যাবে ব্যবসার ক্ষেত্রে যদি অন্য মানুষকে টাকা দিয়ে সাহায্য করতে না যান তাহলে ব্যবসা ভালো যাবে নিজের মূলধনকে অটুট রাখতে যদি আপনি সক্ষম হন তাহলে ব্যবসা খুব ভালো যাবে এর সঙ্গে সঙ্গে শরীরের অবস্থান ধীরে ধীরে খারাপ হচ্ছে অতিরিক্ত অ্যাংজাইটি টেনশন এটা কিন্তু আসছে বৈবাহিক সম্পর্ক মাঝারি ঝগড়া ও শান্তি হচ্ছে নিজেদের ওপরে সেই নিয়ন্ত্রণ এটা কিন্তু আপনি রাখতে পারছেন না সমস্যা হচ্ছে বেশ কিছু দিক থেকেই সমস্যা আসছে দেবগুরু বৃহস্পতির কিছুটা প্রতিকার করা যেতে পারে এই সমস্যা থেকে মুক্তি আসবে নিশ্চিন্তে এগিয়ে চলার চেষ্টা করুন জীবনে উন্নতি আসছে ভালো থাকতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ আরও প্রাণময় করে তুলুন জয় মা আদি শক্তি নমস্কার